আমরা আজকে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা প্রায়শই পরীক্ষায় দেখা যায় তোমাদের, সেই প্রশ্নটি হলো, অর্থাৎ আজকের প্রশ্ন হলো, কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা বলতে কি বোঝো? ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যাক কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা বলতে আমরা কি বুঝি। দেখো, প্রথমে সংজ্ঞাটা জেনে নেব আমরা। সেটা হচ্ছে যখন দুটো যৌগের আণবিক সংকেত একই রকম হবে, কিন্তু তাদের রাসায়নিক ধর্ম এবং ভৌত ধর্ম এগুলো আলাদা আলাদা হবে, এবং সেই আলাদা হওয়ার কারণটা হবে তাদের ভিন্ন ভিন্ন কার্যকরী মূলক, তখনই সেই সমবায়তাকে আমরা বলবো কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা বা functional group isomerism. কি বললাম আরেকবার? না, যখন দুটি যৌগের একই আণবিক সংকেত হবে কিন্তু তাদের ভিন্ন ভিন্ন কার্যকরী মূলকের জন্য ভৌত এবং রাসায়নিক ধর্মগুলো ভিন্ন ভিন্ন হবে, তখন সেই ধরনের সমবায়তাকে আমরা বলবো functional group isomerism বা কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা। ঠিক আছে, এখন একটি উদাহরণ দেওয়া যাক, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, C2H6O এই আণবিক সংকেত, C2H6O এই আণবিক সংকেতের দ্বারা দুটো ভিন্ন ভিন্ন যৌগকে প্রকাশ করা যায়। একটা হচ্ছে C2H5OH আর একটা হচ্ছে CH3OCH3। লক্ষ্য করে দেখো, এখানে C2 hydrogen কটা আছে, H5 আর 1, তাহলে H6 আর O, তাহলে C2H6O এর আণবিক সংকেত হচ্ছে। আবার এই যৌগটা দেখো C2H6 3 3 6 আর O C2H6O, অর্থাৎ যে দুটো যৌগ আমরা পেলাম C2H6O দ্বারা, তাদের প্রত্যেকের আণবিক সংকেত একই রকম C2H6O। এবং প্রথম যৌগটি দেখো, এখানে যে কার্যকরী মূলকটা রয়েছে সেটাকে আমরা কি বলি? Hydroxyl group, hydroxyl group. আর এই হাইড্রক্সিল গ্রুপ যুক্ত কার্যকরী মূলক যুক্ত যৌগের নাম আমরা কি বলি? না, অ্যালকোহলীয় যৌগ, অর্থাৎ অ্যালকোহলিক গ্রুপের যৌগ। এবং এই যৌগটার নাম C2H5OH, মানে ইথাইল অ্যালকোহল বা ইথানল, ইথানল, তোমরা ইথাইল অ্যালকোহল বলতে পারো। সেকেন্ড যে যৌগটা উৎপন্ন হলো, একবার তাকিয়ে দেখো, CH3OCH3, এখানে মাঝখানে যে ফাংশনাল গ্রুপটা রয়েছে এটাকে আমরা বলি অ্যালকক্সি গ্রুপ, অ্যালকক্সি, এই ফাংশনাল গ্রুপটা, ঠিক আছে, এই যে বন্ড ও, এইটা অ্যালকক্সি, আর হাইড্রক্সিল কোনটা? বন্ড OH, ঠিক আছে। তো এই অ্যালকক্সি গ্রুপ যুক্ত ফাংশনাল গ্রুপ যুক্ত জৈব যৌগের নাম হচ্ছে ইথার শ্রেণীর যৌগ, ইথার। এটার নাম হচ্ছে দুটো মিথাইল দুই পাশে আছে বলে di methyl ether, di methyl ether. সুতরাং দেখো, একই আণবিক সংকেত C2H6O, এই সংকেতের দ্বারা দুটো ভিন্ন ভিন্ন জৈব যৌগ, যাদের একটি হচ্ছে ইথাইল অ্যালকোহল বা ইথানল, আর একটি হচ্ছে ডাই মিথাইল ইথার বা ওটাকে তুমি বলতে পারো মিথক্সি মিথেন। সুতরাং এই ধরনের সমবায়তাকে আমরা বলবো কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা। তো পরীক্ষায় এলে নিশ্চয়ই তোমরা লিখে দিতে পারবে, ঠিক আছে। আজকের ক্লাস এটুকুই, টাটা।